আসসালামু আলাইকুম। এখানে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা ধুয়ে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এক কাপের মতো মুগ ডাল নিয়েছি। এটা কি দিয়ে রান্না করি আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি আপনার সিদ্ধটা হয়ে যায় ডালটা। এখানে আমার মশলা লাগবে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া, সামান্য একটু আদা বাটা, একটু রসুন বাটা, আর লাগবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এরকম কুচি করে নিয়েছি। এটা রান্না করব রুই মাছের মাথা দিয়ে। মাথাটা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে হালকা একটু ভেজে নিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন। এখন আমি রান্না করতে চলে যাব। এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা দিয়ে এক দুই মিনিট এক দুই মিনিট একটু ভেজে কাঁচা গন্ধটা যখন চলে গিয়েছে তারপর দিয়েছি অল্প একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিব বাকি মশলাগুলো। দিয়ে আরও এক দুই মিনিট একটু কষিয়ে নেব। দিয়ে চার পাঁচ মিনিটের মতো একটু মশলার সাথে কষাবো। কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো চারটা এলাচ আর দুই পিস দারচিনি, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। যেহেতু এটা মুড়িকণ্ঠ, এখন আমি ডালটাও দিয়ে দিব মাছের সাথে, যাতে ডালটাও ভালোভাবে কষানো হয়ে যায়। আমি কিন্তু ডালের পরিমাণটা এক কাপের মতো দিয়েছি। আর মাছের মাথা কিন্তু ভেঙে যাবে, এরকম আস্ত থাকবে না, নাড়াচাড়া করলে আপনার এক। আমি কিন্তু সাথে একটা টমেটোও দিয়েছি। কষানো হয়ে গিয়েছে ডাল এবং মাছ ভালোভাবেই কষিয়ে নিয়েছি। দেখুন মাছের মাথা কিন্তু ভাঙা শুরু হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব গরম পানি। একটু কিন্তু ডাল তো একটু ঝোলটা বেশি দিতে হবে, কারণ নামানোর পর কিন্তু আপনার ঝোলটা একদম শুকিয়ে যায়। আর ডালটা কিন্তু এখনও এত সিদ্ধ হয় নাই। এই যে দেখুন, প্রায় শেষের দিকে দিয়ে দিব কয়েকটা ধনিয়া পাতা। এগুলো কিন্তু আমার টপে থেকে উঠিয়ে এনেছি, খুবই সুন্দর গ্রান, এগুলো দেশি ধনিয়া পাতা। আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। ডালও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে দেখুন। এখন এক দুই মিনিট জাল দিয়ে তারপর চুলাটা অফ করে দিব। খুবই সুন্দর হয়েছে তরকারিটা। যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদের পাশে সবসময় থাকব। আজকে দেখুন কি নিয়েছি, মাছের মাথা। মাছের মাথা দিয়ে মুড়িকণ্ঠ করেছি। যাদের খাবারের রুচি নাই ওরা এভাবে আমার মতো একবার খাবেন। নেবেন একটু লেবু, এভাবে একটু চিপে নেবেন, আর নেবেন সাথে একটা কাঁচামরিচ। এত মজা হয়, কিছু কিছু খাবারের সাথেই কিন্তু আপনার।